রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। এর অর্থটা হলো সরাসরি আমাগরে ভাষায় যেটা বোঝানো যায়, এর অর্থটা হলো সারা কুল কায়নাত, কুল কায়নাত বুঝেন তো? কথা কোন বুঝেন না? অর্থাৎ সারা দুনিয়ায় খালি না, আসমানের উপরে আরশ, লোহে মাহফুজ, জমিনের তলে, কুল কায়নাতের ভিতরে আল্লাহ বলেছে ওয়ালা রাতবিউ ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। কুল কায়নাতের ভিতরে যত বস্তু নাই তার থেকে বেশি বস্তু আছে আল্লাহর কোরআনের ভিতরে। সুবহানাল্লাহ হালকা হয়েছে, সুবহানাল্লাহ একটু হালকা হয়েছে, জোরে কর না। আবার বুঝেন, কুল কায়নাত, কুল কায়নাতের ভিতরে যত বস্তু নাই তার থেকে বেশি বস্তু আছে আল্লাহর কোরআনের ভিতরে। তারপরে আল্লাহ বললেন কোরআনে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহ কোরআনের ভিতরে বললেন আদম নবীর উম্মত, মুসা নবীর উম্মত, এহিয়া নবীর উম্মত, দাউদ নবীর উম্মত, মুসা নবীর উম্মত, ইউনুস নবীর উম্মত, জাকারিয়া নবীর উম্মত, 1 লাখ বা 2,24,000 নবীর উম্মতকে আল্লাহ পাকে যত রহমত দিছে সব এই বোতলে রাখেন। তাহলে এই বোতলে কয় লাখ নবীর কথা বলেন, কত লাখ? 2,24,000, 2,23,999টা নবীর উম্মতের রহমত যত আছে এই বোতলে রাখেন। আর এই বোতলের ভিতরে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ আপনাদের আল্লাহ যেই রহমত দিয়েছে এই বোতলে রাখেন। তো আল্লাহ বলেছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, 2,24,000 নবীর উম্মত থেকে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতের দাম বেশি। আরো জোরে কোন, 2,24,000 উম্মত আর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত। এই যে কোরআনে সবকিছুই আছে, আর সবচেয়ে পাওয়ারফুল উম্মত হইলাম আমরা। সবচেয়ে পাওয়ারফুল উম্মত কেরা? আরো জোরে কোন কেরা? তাইলে আমরা যদি পাওয়ারফুল উম্মত হই, আমরা যদি পাওয়ারফুল উম্মত হই, মুসা নবীর উম্মত যদি ফিরাউনকে হারাইতে পারে, ভাষা বুঝবেন, ভাষা বুঝবেন, মুসা নবীর উম্মত যদি ফিরাউনকে হারাইতে পারে, আচ্ছা মুসা নবীর উম্মতের পাওয়ার বেশি না আমাদের পাওয়ার বেশি? জোরে কোন কার বেশি? তাহলে মুসা নবীর উম্মত যদি ফিরাউনকে হারাইতে পারে, ফিরাউনের বাপের বাপও যদি আমাদের কাছে আসে আমরা হারাইতে পারবো না? পাওয়ার ওদের বেশি না আমাদের বেশি? আমাদের পাওয়ার বেশি। আর আল্লাহ পাক আমাদেরকে কত ফ্যাসিলিটি দিয়েছে এই কথা বলে শেষ করা যাবে না।
কত ফেসিলিটি দিয়েছে। কিয়ামতের ময়দান হবে, কিসের ময়দান? কিয়ামতের ময়দান। জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা দাঁড়ায় থাকবে। জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা ওই জায়গায় দাঁড়ায় থাকবে। হাদিসের মফহুম বয়ান করতেছে, হাদিস কোয়ার সময় নাই। আল্লাহ পাক জিবরাইলকে জিজ্ঞাসা করবে, জিবরাইল এরা কারা? বলে আল্লাহ কারা মানে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, জাহান্নামী, জাহান্নামের সিল মারা হয়েছে। আল্লাহ কইতেছে না জিবরাইল কারা এটা সেটা বলো। বলে কারা মানে আল্লাহ এটা জাহান্নামী। আল্লাহ বলেছে জিবরাইল তোমাকে ওইটা বলে না, এটা কোন নবীর উম্মত? বলে আল্লাহ সব নবীর উম্মত আছে, মুসা নবীর উম্মত আছে, ঈসা নবীর উম্মত আছে, এহিয়া নবীর উম্মত আছে, ইব্রাহিম নবীর উম্মত আছে। আল্লাহ জাহান্নামী, জাহান্নামের সিল মারা হয়েছে, আল্লাহ সব নবীর উম্মত আছে। আমার আল্লাহ ডাক দিয়ে জিব্রাইলকে বলে, ও জিব্রাইল বলো বলো বলো, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত আছে কিনা? সুবহানাল্লাহ বলেন। জিব্রাইল বলে আল্লাহ এইটা কি কথা বললেন, সব নবীর উম্মতই তো আছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে জিব্রাইল, মান তাকাব্বাহা লিমা কানা আলাইহি উম্মাতুল উখরা লা ইয়াবদালাহু। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলে নবী ও জিব্রাইল শোনো, আদম নবীর উম্মতকে এক সাইড করো, ইয়াহিয়া নবীর উম্মতকে এক সাইড করো, 2,24,000 নবীর উম্মতকে এক সাইড করো, আর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতকে আলাদা সাইড কইরা দাও। জিব্রাইল কো আল্লাহ এটা কি কথা হইল, জাহান্নামী তো জাহান্নামী, সব জাহান্নামী। আল্লাহ কই জিব্রাইল জান্নাতে আও। এইবার জিব্রাইল জান্নাতে গেছে। জান্নাতে যাবার পর আল্লাহ জান্নাতের কম্পিউটারের মেশিন দিছে। কম্পিউটার বুঝেননি? কম্পিউটারের মেশিন দিছে। জিব্রাইল মেশিনটা বুলায় আর বলে আল্লাহ এটা কি, আল্লাহ এটা কি, আল্লাহ এটা কি? আল্লাহ বলে জিব্রাইল এইটা কম্পিউটারের জান্নাতের মেশিন। আপনারা বলেন, এই যে মানুষের যখন ডিসি কোর্টে যায়, এসপি কোর্টে যায়, তখন মানুষের মাথার থেকে পা পর্যন্ত এয়ারপোর্টে যখন যান চেক করে না, মেশিন দিয়ে চেক করে না? এরকম চেক করা মেশিন দিছে জিব্রাইলকে। জিব্রাইল বলছে আল্লাহ এটা দিয়ে কিতা করতাম, আল্লাহ এটা দিয়ে কি করব? আল্লাহ ডাক দিয়ে বলে জিব্রাইল, ও জিব্রাইল শোনো, এই জান্নাতের মেশিনটা দিয়া নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর যত উম্মত থাকবে মাথার থেকে পাও পর্যন্ত এই মেশিন দিয়া তুমি চেক করবা। মান জাররাতিল লিমা কানা আলাইহিল ইনসান বুনিয়াদু যাররাতু শারা হুব্বে মুহাম্মদ দাখালা ফিল জান্নাহ।
আল্লাহ পাক বলল, জিব্রাইল, ও জিব্রাইল, একটা কাম করবা, এই জান্নাতি মিশিং দিয়া নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতের মাথার থেকে পাও পর্যন্ত চেক করবা, মাথার থেকে নিয়ে পাও পর্যন্ত চেক করবা। জিব্রাইল শোনো, কোন একটা মাংসের টুকরার ভিতরে, কোন একটা মাংসের টুকরার ভিতরে যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহর ভালোবাসা থাকে, ও জিব্রাইল, ওই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর ভালোবাসার খাতিরে আমি আল্লাহ তার জাহান্নামের আগুন মাফ করে দিব। এইবার আমাকে একটা বস্তুর উত্তর দেন, আল্লাহ যদি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর তিল পরিমাণ ভালোবাসার জন্য যদি আমাদেরকে জান্নাতে দেয়, তাইলে বলেন আসামের ভিতরে চাহে পলওয়ান হোক, চাহে এমএলএ হোক, চাহে মন্ত্রী হোক, চাহে মুখ্যমন্ত্রী হোক, চাহে যেমন ধরে সে হোক, ওরা যদি নবীর বিরুদ্ধে করে, তাইলে বলেন সারা আসামের মুসলমান গণতান্ত্রিক হিসাবে আন্দোলন করার দরকার আছে না নাই? এখন আপনি আমাকে জিহাদি বলতে পারেন, আমাকে আতঙ্কবাদী বলতে পারেন, আমাকে বেঈমান বলতে পারেন, আমাকে সাম্প্রদায়িক বলতে পারেন, সেইটা আপনার ব্যাপার, আপনি কি বলবেন আমাকে বলতে পারেন। আল্লাহর জাতের কসম খেয়ে বলি, আসামের ভিতরে 1 কোটি 30 লাখ মুসলমান মুহাম্মাদুর রাসূলুল্লাহর জন্য প্রয়োজন হলে জীবন দেওয়ার জন্য রাজি থাকবে না। আমরা জানি মুহাম্মাদুর রাসূলুল্লাহ কিয়ামতের ময়দানে আপনি নামাজ নিয়ে জান্নাতে যাইতে পারবেন না। আলেমের মোকাবেলা বলতেছি, ওলামার মোকাবেলা বলতেছি, কিয়ামতের ময়দানে নামাজ নিয়ে জান্নাতে যাইতে পারবেন না, রোজা নিয়ে জান্নাতে যাইতে পারবেন না, মুফতির ডিগ্রি নিয়ে জান্নাতে যাইতে পারবেন না, হাজি হয়ে জান্নাতে যাইতে পারবেন না, উমরা পড়ে জান্নাতে যাইতে পারবেন না, দান করে জান্নাতে যাইতে পারবেন না। মদিনার নবী বলেছে কিয়ামতের ময়দানে মানুষ জান্নাতে যাবে দুইটা কারণে। কয়টা? আরো চিল্লায় বল, কয়টা? হাদিসের ভিতরে পাওয়া যায়, মাসলার কিতাবে পাওয়া যায়, ফতোয়ার কিতাবে পাওয়া যায়, দুইটা কারণে আল্লাহর জান্নাতে যাইতে পারবেন। এক নম্বর হয়েছে আল্লাহর দয়া, আর দুই নম্বর হয়েছে আমার নবীর ভালোবাসা। আমার নবীর ভালোবাসা। একটা হয়েছে আল্লাহর দয়া, আরেকটা হয়েছে নবীর ভালোবাসা।
ও মুসলমান বলেন, আজকার তারিখে যেহেতু আমরা মুসলমান, একদিন না একদিন হলেও আমাদের মারা যাওয়া লাগবে, একদিন না একদিন হলেও কবরে যাওয়া লাগবে, একদিন না একদিন হলেও মরণ আসবে। কিন্তু মুসলমান একটা বস্তু আমি জানাই ধুয়ে যায়, ও মুসলমান, ছোট্ট কাম করেও জান্নাতে যাইতে পারেন, ছোট ছোট কাজ করে জান্নাতে যাইতে পারেন। কে আপনারে কইছে যে মাস্টার জান্নাতে যাইব না? কে কইছে দেওয়ানি জান্নাতে যাইব না? কে কইছে ওয়ার্ড মেম্বার জান্নাতে যাইতে পারবো না? কে কইছে কামলা দেওয়া মানুষ জান্নাতে যাইতে পারবো না? সব মানুষ জান্নাতে যাইতে পারবেন, খালি মুফতি আলেম ওলামাই জান্নাতে যাবে না, না না, এরকম হইতে পারে না। ও মুসলমান, তার জন্য বলি, আপনাদেরকে বিনম্রভাবে অনুরোধ করে যায়, অন্তরে হৃদয় থেকে অনুরোধ করে যায়, আল্লাহর যদি খাস হইতে চান, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর হাতে যদি হাউজে কাউসারের পানি খাইতে চান, তাইলে মনে রাখবেন, যখনই কোরআনের বিরোধ হবে তার সাথে মোকাবেলা করার জন্য যদি মোকাবেলায় দাঁড়াইতে পারেন, যারা কোরআনের বিরুদ্ধে করবে তাদের বিরুদ্ধে যদি খাড়া হয়ে স্ট্যান্ড নিতে পারেন, তাদের সাথে যদি মোকাবেলা করতে পারেন, কোরআনের পক্ষে যদি কথা বলতে পারেন, আমি মুফতি গ্যারান্টি দিয়ে গেলাম, আল্লাহর জাতের কসম, আপনি যদি কোরআনের পক্ষে হয়ে যান, কিয়ামতের ময়দানে মদিনাওয়ালা নবীজি আপনাকে নিজে হাতে হাউজে কাউসারের পানি খাওয়াবে। আল্লাহর নবী বলেছে, উবাবা শোনো, আল্লাহর নবী বলেছে, জুবাইর শোনো, কিয়ামতের ময়দানে তুমি কি আমার সাথে হাতের পানি খাইতে চাও? হযরতে জুবাইর বলেছে, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলেছে, জুবাইর, তোমরা যদি আলীর সাথে ইসলামের হয়ে যুদ্ধ করতে পারো, আমি মদিনার নবী ওয়াদা করলাম, কিয়ামতের ময়দানে আমি নবী নিজ হাতে হাউজে কাউসারের পানি খাওয়াবো। এটার নামই তো ইসলাম। ইসলাম মানে বড় সম্পদ নয়। আপনি যদি কোন নামাজ, রোজা, হজ, যাকাত, কলেমা এর নামই ইসলাম, তাইলে আমি মানি না। নামাজ, রোজা, হজ, যাকাত, কলেমা তো করাই লাগবো, কিন্তু এইটাই যদি কোন ইসলাম না। কে কইছে ইসলাম? মানুষ ইসলামকে বুঝে না। ও মুসলমান, আপনাদের পায়ে হাত রাইখা বলি, ও চাচারা ভাইয়েরা মনে রাখবেন, ইসলামের মতন ধর্ম, ইসলামের মতন সহজ ধর্ম কোনো জায়গাতে নাই। আজকে যারা আমার নবীর উপরে ইলজাম আনে, যারা কোরআনের উপরে ইলজাম আনে, তাদেরকে বলতে চাই, মদিনার নবী বলেছে, মদিনার নবী, ও ভাইয়েরা, যারা নবীর বিরুদ্ধে কথা কন, যারা আমার নবীকে গালাগালি পারেন, যারা কোরআন ও হাদিসের উপরে হামলা করেন, আপনাদেরকে একটা বস্তু জানিয়ে দেয়, মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ও সাহাবা, ও সাহাবা, বলো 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 বলো, ও সাহাবা বলো বলো বলো, কিয়ামতের ময়দানে জান্নাতের কয়টা কাতার হবে? সাহাবা বলল, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে 120টা জান্নাতের কাতার হবে। নবী বলল, সাহাবা বলো সর্বপ্রথম কাতার কোনটা হবে? সর্বপ্রথম জান্নাতের কাতার কোনটা হবে? আল্লাহর নবী বললেন, সাফুল উলাইলাল আম্বিয়া, প্রথম কাতারে জান্নাতে যাবে নবীরা, সাহাবারা। নবী বলল, সাহাবা বলো 2 নম্বর কাতারে কে জান্নাতে যাবে? বুঝাবার পাইতেছি? হাল্লা করবেন না। কিয়ামতে জান্নাতের কাতার কয়টা হবে? কথা কয় না, কয়টা? আর সবচেয়ে মজার কথা, 80টা জান্নাতের কাতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মতের। আরো জোরে কোন, 120টা জান্নাতের কাতার, 80টা কাতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মতের। প্রথম কাতারে জান্নাতে যাবেন নবীরা, সাহাবারা। কে? নবীরা। নবী বলল, সাহাবা বলো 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 বলো, সাহাবা কও 2 নম্বর কাতারে কে জান্নাতে যাবে? সাহাবা বলল, ইয়া রাসূলুল্লাহ, যারা শহীদ হবে তারা যাবে। নবী বলছেন, লা, না। সাহাবা বলছে, ইয়া রাসূলুল্লাহ, যারা মুহাদ্দিস হবে, মুফাক্কির হবে, মুতাকাল্লিমিন হবে তারা যাবে। নবী বলছে, লা, তারাও যাবে না। সাহাবা বলছে, ইয়া রাসূলুল্লাহ, যারা 20 বার হজ করেছে, 30 বার উমরা করেছে, ইয়া রাসূলুল্লাহ তারা যাবে। নবী বলছে, তারাও যাবে না। সাহাবা বলছে, ইয়া রাসূলুল্লাহ, একজন মানুষ 40 বছর তাহাজ্জুদ নামাজ পড়েছে, জীবনেও মিথ্যা কথা কয় নাই, কোনোদিনও ঘুষ খায় নাই, খারাপ কাজ করে নাই, ইয়া রাসূলুল্লাহ 2 নম্বর কাতারে ও জান্নাতে যাবে। নবী বলছে, ওইটাও যাবে না। সাহাবা যেইটাই বলে আল্লাহর নবী সেইটাই মানা করে দেয়। সাহাবা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দেন কোন মানুষটা 2 নম্বর কাতারে জান্নাতে যাবে? আল্লাহর নবী বলেছে, এই পৃথিবীর মানুষ শোনো, যারা আমার নবীর বিরুদ্ধে করো, কোরআনের বিরুদ্ধে করো, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছে, ও সাহাবা শোনো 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 শোনো, একটা ইহুদি মানুষ, একটা হিন্দু বল, ইহুদা ওয়ান নাসারা ওয়াল কুফার। আল্লাহর নবী বলেছে, একজন ইহুদি মানুষ রাস্তা দিয়ে যাইতেছে যাইতেছে যাইতে যাইতে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, মাথাটা কাইটা গেছে, হাতটা ফাইটা গেছে, বুকের ভিতরে কাটা গেছে, ঠ্যাংটা ফাইটা গেছে। আল্লাহর নবী বলেছে, কোন একজন মুসলমান যাইয়া ওই হিন্দু ভাইকে যদি উঠাইতে পারে, ওই ইহুদি ভাইকে যদি উঠাইতে পারে, নিজের গামছাটা ছিঁড়ে হিন্দু ভাইয়ের মাথা ফাইটা গেছে বান্দা দিল, হাত কাইটা গেছে বান্দা দিল, বুকে কাইটা গেছে বান্দা দিল, ঠ্যাঙ্গে কাইটা গেছে বান্দা দিল। মদিনার নবী বলেছে, কোন মুসলমান হাত পাও বান্দা যদি সুন্দর করে ওই হিন্দু ইহুদি ভাইকে যদি ডাক্তারখানায় নিয়ে ট্রিটমেন্ট করে সুন্দর করে গাড়িতে কইরা ওই হিন্দু ভাইয়ের বাড়িতে যদি কোনো মানুষ পৌঁছাইয়ে দেয়, আল্লাহর নবী বলেছে, সাহাবা শোনো, যে মুসলমান হিন্দু ভাইকে আদর করলো, ইহুদি ভাইকে আদর কইরা বাড়ি পর্যন্ত সাইরে আসলো, মদিনার নবী বলেছে ওই হিন্দু ভাই ইহুদি ভাইকে সহায় করার জন্য ওই মুসলমানকে কিয়ামতের ময়দানে আল্লাহর 2 নম্বর জান্নাতের কাতারের মাঝে দেওয়া হবে। এখন আমার নবীকে সাম্প্রদায়িক বলে কয়, আমার নবীকে সাম্প্রদায়িক বলে কয়। ও ভাই, বুঝাইবো তো বুঝাইবো কেমনে? আপনারা আমাদের হাদিসের কোরআনের উপরে হামলা করবেন না, নবীর উপরে হামলা করবেন না, আমরাও তো জীবনে কারো উপরে হামলা করি না। ও মুসলমান, আমার বলার উদ্দেশ্য হলো ছোট ছোট কাজ করে বড় বড় জান্নাত পাওয়া যায়। ছোট কাজ করে বড় জান্নাত পাওয়া যায়। যেরকম এগুলো কি, এটা কি কোন আপনারা কাটে যে, কাটে যে বেলেট না, এটা কি কোন নখ? নখ কাটেন না আপনারা? নখ কখন কাটেন? যখন বড় হয়। মদিনার নবী বলেছে শনিবারে, ছোট্ট একটা মেসাল দিই, নবী বলেছে শনিবারে কাটবা না, রবিবারে কাটবা না, সোমবারে কাটবা না, মঙ্গলবারে কাটবা না, বুধবারে কাটবা না, বৃহস্পতিবারে কাটবা না। ইয়াউমাল জুমা কাবলু সালাত, জুমার দিন নামাজের আগে হাতের নখ গুললে কাটবা। সাহাবা বলল, ইয়া রাসূলুল্লাহ, জুমার দিন নখ কাটলে কি লাভ হবে? আল্লাহর নবী বলেছে, সাহাবা শোনো, যারা জুমার দিন নামাজের আগে হাতের নখ কাটবে, এই জুমার থেকে আগামী জুমা পর্যন্ত এই মানুষের হেফাজতের দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে নেয়। এটা কঠিন কথা নাকি? কঠিন কথা। মদিনার নবী বলেছে, আচ্ছা পুরুষ মানুষের সবচেয়ে ভালো কাজ কি? আল্লাহর নবী বলেছে সালাতুল ফজরে বাদাহু নাজিবাতুত তারিক। আল্লাহর নবী বলেছে, ও পৃথিবীর পুরুষ মানুষ, তুমি একটা কাজ করবা। কি কাজ? ফজরের পর, ফজরের পর, ফজরের পর, ও পুরুষ মানুষ, ফজরের পর সর্বপ্রথম তুমি হাতে ঝাড়া নিবা। ঝাড়া আপনারা কি করেন? সাফা করে দেন। হাসুন, হাসুন, হাসুন বুঝুননি? আল্লাহর নবী বলেছে ফজরের পরে তুমি হাসুন হাতে লইবা। সাহাবা বলছে, ইয়া রাসূলুল্লাহ কিতা করবো? ইয়া রাসূলুল্লাহ এটা দিয়ে কি করব? আল্লাহর নবী বলেছে, ও সাহাবা শোনো, তোমার বাড়ির থেকে নিয়ে রাস্তা পর্যন্ত পরিষ্কার করে হাসুন দিয়ে সাফ কইরা দিবা। সাহাবা বলেছে, ইয়া রাসূলুল্লাহ আমার বাড়ির সামনে হাসুন দিয়ে সাফ করলে কি হবে? আল্লাহর নবী বলেছে, সাহাবা শোনা, ওই যে তোমার বাড়ির সামনে হাসুন দিয়ে সাফা করলাম, সারাদিন ওই রাস্তা দিয়া যত মানুষ যাবে আর যত ইবাদত করবে তার আধা সওয়াব আল্লাহ তোমার আমল নামায় দান করে দিবে। এইটা ইসলাম, হাজা ইসলাম, এটা ইসলাম। এর নাম কি? কথা কয় না, আরো যেরকম। ও মুসলমান, মদিনার নবী বলেছে, মদিনার নবী কে বলেছে? মদিনার নবী বলেছে, সাহাবা হাত তোলো, হাত তুলেছে। ও সাহাবা বলো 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 বলো, ও সাহাবা বলো, ও সাহাবা বলো, ইমাম হাসান আর ইমাম হোসেনের সাথে কে কে জান্নাতে যাইতে চাও? আচ্ছা, কে যাইতে চাবো না? কোন তো দেখি যাইতে চাইবো না? আমি বাড়াইতেছি, এখান থেকে বাড়াইতেছি ইনশাআল্লাহ। আচ্ছা, আল্লাহর নবী, এই বাবা, এই বাবা, যাই যেমনি আছে অমনি থাক। আল্লাহর নবী বলছে সাহাবাকে, সাহাবা হাত তুলো, হুসেনের সাথে কে কে জান্নাতে যাও? আচ্ছা, হুসেনের সাথে আপনারা কেউ জান্নাতে যাইতে চান না? না সবাই চায়। সাহাবার হাত তুলেছে, ইয়া রাসূলুল্লাহ আমরা যাইতে চাই। মদিনার নবী বলেছে একটা কাজ করতে হবে। সাহাবা বলছে, ইয়া রাসূলুল্লাহ আমরা তো সব কামই করি, নামাজও পড়ি, রোজাও রাখি, হজও করি, যাকাতও দেই, সব কিছুই করি। আল্লাহর নবী বলেছে না, সেইটা না পেলে কাজ করা লাগবে। দেওয়ানি বুঝেননি? দেওয়ানি, দেওয়ানি আপনারা কি করেন? দেওয়ানি কি বলে? দেওয়ানি না, মাতবরি যে করে, বিচার আচার যে করে, পরধানি, পরধানি, পরধানি বুঝেন? মদিনার নবী বলেছে দুই সমাজের মাঝে মাটি লইয়া একটা ঝগড়া হয়েছে। কি হয়েছে? ঝগড়া হয়েছে। এই মুরা এই গ্রাম আর ওই গ্রাম মাটি লইয়া ঝগড়া হয়েছে। এই গ্রামের মানুষ লাঠি নিয়ে এসে, ফালা নিয়ে এসে, তলোয়ার নিয়ে এসে, এই গ্রামের মানুষ তলোয়ার নিয়ে এসে, লাঠি নিয়ে এসে, দুই সমাজের মানুষ ঝগড়া হয়, এখন মার্ডার হবো। ওই জায়গার থেকে একটা ছেলে দাউড় দিছে প্রধানের বাড়িতে, যাই দেহে প্রধানী গোসল করতেছে। ছেলে ডাক দিছে, প্রধানী সাহেব কি করেন আপনি? গোসল করে গোসল বাদ দেন। কেন? আপনি যদি না যান দুই সমাজের মানুষ মাটি লইয়া মার্ডার হইব। এই কথা শোনার সাথে সাথে প্রধানী সাহেব গোসল করা বাদ দিয়ে এরকম করে গামছা একটা নিয়ে দৌড় মাইরে যায় গেছে। দুই সমাজের মানুষ লাঠি নিয়ে আইছে, প্রধানী সাহেব মাঝে যায় খাড়া হয়েছে। এই সমাজকে বলেছে খবরদার মারপিট করতে পারবা না, এই সমাজকে বলেছে খবরদার মারপিট করতে পারবা না, কালকা সন্ধ্যায় আমার বাড়িতে আসবা, আমি দুই সমাজকে মিলায় দেব। মদিনার নবী বলল, কোন মানুষ যদি দুই সমাজের ঝগড়াটা মিলায় দেয়, দুইটা কাজিয়াকে মিলায় দেয়, মার্ডার যাতে হইতে দেয় না। আল্লাহর নবী বললেন, যেই মানুষটা দুই সমাজের মানুষকে একত্রিত করে মিলায় দেয়, মদিনার নবী বলেছে ওই প্রধানীকে কিয়ামতের ময়দানে হুসাইনের সাথে জান্নাতে দেওয়া হবে।
এর নাম ইসলাম। এর নাম কি? আরো জোরে কোন, এর নাম কি? আল্লাহর নবী বলেছে আফজালুন নাস ফিদ দুনিয়া। মদিনার নবী বলেছে পৃথিবীর ভিতরে সর্ব ভালো মানুষকে আপনারা কইতে পারবেন? পৃথিবীর ভিতরে সর্ব ভালো, সবচেয়ে ভালো মানুষকে কইতে পারবেন? কথা কই না। আপনাদের রূপহীর ভিতরে সবচেয়ে ভালো মানুষকে পারবেন? নগাঁও ডিস্ট্রিক্টে পারবেন? সারা আসামে? মদিনার নবী বলেছে, ও সাহাবা, বলো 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 বলো, দুনিয়ার ভিতরে সবচেয়ে ভালো মানুষকে? সাহাবা বলেছে রাসূল আবু বকর, নবী বলেছে লা। সাহাবা বলেছে উমর, নবী বলেছে লা। সাহাবা বলেছে তালহা, নবী বলেছে না। নবী কারো কথা কয় নাই, আল্লাহর নবী বলেছে আফজালুন নাস ফিদ দুনিয়া, সারা দুনিয়ার ভিতরে, সারা দুনিয়ার ভিতরে, সারা দুনিয়ার ভিতরে সবচেয়ে ভালো মানুষ তাকে বলা হয় যেই মানুষটা নিজের বিবিকে মোহাব্বতের উপরে মোহাব্বত করে। সবচেয়ে ভালো মানুষ পৃথিবীর ভিতরে নিজের বিবিকে মোহাব্বতের উপরে মোহাব্বত করে। আরেকটা কথা বলে যায়, বিয়ে করা কামের জন্য, কামের জন্য বিয়ে করা হারাম। কিসের জন্য? কথা কই না সবাই, কোন কামের জন্য, কামের জন্য, কামের জন্য আপনি বিয়ে করতে পারবেন না। কামের জন্য বিয়ে করা হারাম। আপনি এই জন্য বিয়ে করবেন, আল্লাহ একটা মহিলার ইজ্জত যাতে আমি বাঁচাইতে পারি, আল্লাহ আমার যৌবন যাতে সুরক্ষিত থাকে, আল্লাহ নবীর উম্মত যাতে বেশি হয়, তিনটা কারণে বিয়ে করতে পারবেন। আপনি যদি কোন আমার সংসার বেশি বিয়ে করি, কামের জন্য বিয়ে করলেন, তাইলে হারাম। হারাম মানে হারাম মানে হারাম মানে কোন হারাম? হারাম তো হারামি। কুত্তার গোস্ত খাওয়া কি? লেট্রিনের পায়খানা খাওয়া কি? গাহরির মাংস খাওয়া কি? এটা ওই হারাম। হারামের কোনো পার্থক্য নাই। আরেকটা কথা, লাশ একটা মাসলা বলে থুয়ে যায়, লাশ একটা মাসলা বলে থুয়ে যায়। মদিনার নবী বলেছে একটা ফতোয়া, এই রেকর্ড হইতেছে, সমস্ত ইউটিউবে যাবে, নিউজ চ্যানেলের ভিতরে যাবে। একটা ফতোয়া দিয়ে গেলাম, মনে রাখবেন, যেই মানুষেরা সারাদিন নিজের বাড়িতে শুইয়া থাকে আর গাড়ি দিয়ে বেড়ায়, ওনার বিবি সারাদিন বাড়িতে কাম করে, পাথারেও কাম করে, রাত বাড়িতেও কাম করে, আর পুরুষটা সারাদিন শুয়ে রাখে আর মোবাইল টিপে আর সারাদিন বেড়ায়, বাড়ির কোনো কাম করে না। আপনি মনে রাখেন, ওই পুরুষ কোনোদিন জান্নাতে যাইতে পারবে? আপনি যত বড় হাজি হন, মুফতি হন, মুহাদ্দিস হন, মুফাসসির হন, মুহাক্কিক হন, মুতাকাল্লিমিন হন, মুসান্নিফ হন, আপনি যত বড়ই মুফতি হন, আপনি যতই বড় মুফতি হন, আপনার বিবি সারাদিন কষ্ট করে, আপনি শুয়ে শুয়ে মোবাইল টিপেন, শুয়ে শুয়ে আপনি বেড়ান, আপনি জান্নাতে যাইতে পারবেন না, এটাই ফাইনাল। ও মুসলমান, বিবির জন্য একটা লাশ কথা বলে থুয়ে যায়। একজন মানুষ মারা গেছে, একজন মানুষ কি হয়েছে? বাবা দোয়া করেছে, ছেলেটার বাবা দোয়া করেছে, আল্লাহ আল্লাহ আমার ছেলে মারা গেছে, আল্লাহ আমি আব্বা হয়ে দোয়া করলাম, আমার ছেলের কবরে আযাব মাফ করে দাও। মাফ হইতেও পারে নাও হইতে পারে। মায়ে দোয়া করেছে, আল্লাহ আমার ছেলে মারা গেছে, দোয়া করলাম, আল্লাহ কবরে আযাব মাফ করে দাও, মাফ হইতেও পারে নাও হইতে পারে। 10,000 মুফতি দোয়া করেছে, আল্লাহ ছেলেটা ভালো ছিল, কবরে আযাব মাফ কইরা দাও, মাফ করতেও পারে নাও কইতে পারে। সমাজের সমস্ত মানুষ দোয়া করেছে, ছেলের কবরে আযাব মাফ কইরা দাও, করতেও পারে নাও কইতে পারে। ছেলে দোয়া করেছে, আল্লাহ আমার আব্বা মারা গেছে, আল্লাহ জান্নাত দাও, দিতেও পারে নাও দিতে পারে। মেয়ে দোয়া করেছে, আল্লাহ আমার আব্বাকে মাফ করে দাও, দিতেও পারে নাও দিতে পারে। এইবার বিবি ঘরে বসে 2 রাকাত নফল নামাজ পড়ে নিজের কাপড়ের আঁচলটা বাইর করে মনে মনে দোয়া করতেছে, রাব্বি আল্লাহ, ও আল্লাহ, আমার স্বামী দুনিয়ার থেকে চলে গেছে মাবুদ, রাব্বি আল্লাহ আমি জানি আল্লাহ আমার স্বামী অনেক ভালো ছিল, আল্লাহ আমার স্বামী অনেক ভালো ছিল, রাব্বি আল্লাহ আমি বিবি হয়ে দোয়া করলাম, আমার কবরের আযাবটা মাফ করে দাও। মদিনার নবী বলেছে, বিবি যদি এই কথা কয়, আল্লাহ আমার স্বামী ভালো আছিল, কবরের আযাব মাফ করে দাও, বিবি দোয়া শেষ করার আগে স্বামীর কবরের আযাব মাফ হয়ে যায়। এটা হলো বিবি। এটা কি? তাহলে বোঝা গেল বিবিকে সম্মান, ভালোবাসা, মহব্বত দেওয়ার দরকার আছে না? আরো জোরে কোন আছে না? লাস্ট মুহূর্তে একটা কথা আপনাদের কাছে আবদার করে যাই যে আপনারা সকলে, আমি যখন যখনই টকশুতে বসি আপনারা সকলেই দোয়া করেন, দোয়া করেন না? দোয়া করেন তো? যার জন্য আমি অন্তরের হৃদয় থেকে সর্বপ্রথম আপনাদের এই সারা রূপহী মানুষের অন্তরে হৃদয় থেকে আমি ধন্যবাদ জানাই। আমি আপনাদের শুকরিয়া আদায় করি যে আপনারা আমাকে এত ভালোবাসেন, এত মহব্বত করেন আর আমার জন্য এত দোয়া করেন। আজকার জন্য আমি আপনাদের কাছে আল্লাহর হস্তে মাপ চাই। কিন্তু এখন একটা কথা শুনেন, আমি চলে যাওয়ার সাথে যদি আপনারা চলে যান, এই মাহফিল যদি নষ্ট হয়, সমস্ত জিম্মাদারি আমার, কারণ আমার জন্য নষ্ট হয়ে গেল। আমার সাথে ওয়াদা করেন, দেখেন আমার জীবনে আমি যত কাজ করেছি আপনারা জানেন না, আমি এগুলো কইলে আসলে তো ইমোশনাল হয়ে যায়। আমি মাসে 2 দিনও বাড়িতে থাকতে পারি না, 2 দিনও থাকতে পারি না। নানান ধরনের ভেজাল আর কেস মামলা যথেষ্ট বেশি, টকশো কিবা কিবি সম্পূর্ণ করা লাগে। এখন কোনো আলেমে যায় না, আমি যাওয়া লাগে। আপনারা জানেন না আমার 2টা বাচ্চা আছে, আমার বাড়িতে সপ্তাহে এরকমও হয় 3 দিন 4 দিন পর্যন্ত আমার বাড়িতে রান্না বাড়া হয় না, এরকমও হয়। তারপরেও ইসলামের কাজ যতটুকু পারি জিন্দেগিতে, হায়াতে জিন্দেগিতে আছে ততটুকু করেই যাবো ইনশাআল্লাহ। আপনাদেরকেও বলি যে যখনই পারেন যারা ইসলামের বিরুদ্ধে করে তাদের মোকাবেলা করবেন, করবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আর আপনাদের দুয়ার বরকতেই ইনশাআল্লাহ সবকিছু হয়। আমি আপনাদের দুইটা পায়ে হাত রেখে একটা অনুরোধ করবো, মানবেন? আমি যাওয়ার পরে আপনারা আমার সাথে মোসাফা করার জন্য উঠবেন না, আমি কারোর সাথে আজকে মোসাফা করবো না। আপনারা যেমনে আছেন আমার খাতিরে, যেমনে আছেন আপনার অমনে বয়ে থাকবেন, আমার পরে আরো হুজুর আছে, ওনারা বক্তব্য রাখবেন। মানবেন তো এই কথাটা? সবাই কইলেন না তো? আমি মুসাফির যেহেতু, আমি অন্তরে হৃদয় থেকে দোয়া করবো আপনাদের জন্য, আপনারা যাতে ওঠেন না, এটা আমি হাত ধরে আপনাদের কাছে অনুরোধ চাইলাম। আরেকটা কথা বলি, দেখেন এখন আমার রাত্রে ডিজিপি অফিসে মিটিং আছে, খুব ইম্পর্টেন্ট মিটিং, সারা আসামের মাদ্রাসা নিয়ে মিটিং আছে। আর আপনারা জানেন সব হুজুরেই কথা কইতে পারে, কিন্তু আমি একটু থাকলে সব হুজুরে একটু দমটাও পারে, আর আমি একটু কিছু কইতে পারি, মানে ওদের ভাষায় কিছু কইতে পারি, যারা যেই ভাষা কয় ওদের ভাষা আমি একটু উত্তরও দিতে পারি। বাকি যেগুলো আছে ওগুলো তো বুজুর্গ হুজুর, আমরা তো চ্যাংরা বলাবেন না, কিছুমান কথা আমাদেরই কোয়া লাগে, আর বিশেষ করে আমি না থাকলে একটু অসুবিধা হয়, কথাটা বুঝছেন তো? তো সারা আসামের ৫,৫০০ মাদ্রাসা নিয়ে আজকে আলোচনা হবে। আপনারা চান কি যাবো আমি? ইনশাল্লাহ যাইবো তো? আপনারা উঠাউঠি করবেন না ইনশাল্লাহ? আজকের জন্য মাপ চাইলাম, কমিটির কাছেও মাপ চাইলাম। আর যেহেতু একটা বস্তু আমি অনুরোধ করি আপনাদের কাছে, আমাদের সমাজের ভিতরে ভাং মদ ড্রাগসটা বেশি হয়েছে, ড্রাগ বেশি হয়েছে না গো? এগুলো একটু নিজের সন্তানকে একটু সুহবতে রাইখে একটু শাসন করবেন, এগুলোর জন্য যাতে আমাদের সমাজে যাতে বদনামি না হয়। আল্লাহ পাক যাতে আমাদের এইগুলো সমাজ থেকে মদ, ভাং, ড্রাগস, জুয়া, চাইল্ড ম্যারেজ এগুলোর থেকে আল্লাহ পাক যাতে আমাদের সকলকে মুক্ত করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আরো জোরে কোন আল্লাহুম্মা আমিন। আরো ইনশাআল্লাহ দুশ্মন তো বহুত জানি না, অনেক ধমকি আসে যে মাইরে ফেলাইমু, বম দিমু, গাড়ি গুয়াহাটি কোনো গাড়ি থাও তোমারে জব করমু, মাইরে ফেলাইমু, বহুত কিছু জানি না। যদি আমার মরণ এই হালতে আছে হয়ে যাইব, তবে একটা আবদার আপনাদের কাছে এইটাই, যদি আমার কোনোদিন কিছু হয়ে যায়, যদি মারা যায়, যাইতে না পারলেও দোয়া তো করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ দোয়া করবেন বলে আশা রেখে আমিও প্রাণ ভরে আপনাদের জন্য দোয়া করে এইখানে বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম। হুজুরকে দিয়ে দেন।